আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের এই সপ্তাহের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
ভাই বাইক নিয়েছি পনেরোটা।
পনেরোটা বাইক নিয়ে এসেছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমরা ভাইয়ের সবগুলো মোটরসাইকেল আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমে যে বাইকটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ভাই, এটা হচ্ছে জিক্সার এসএফ। কত সালের মডেল ভাইয়া?
এটা চব্বিশ সালের মডেল।
চব্বিশ সালের model Gixxer S F F I A B S। তো ভাই চালানো হয়েছে কত কিলোমিটার বাইকটা?
মাত্র আঠারোশো কিলোমিটার।
মাত্র আঠারোশো কিলোমিটার চালানো হয়েছে। কাগজপত্র কি অবস্থা আছে?
কাগজপত্র হচ্ছে যে ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রাফট করা আছে। ভাই দাম কত চাচ্ছেন এই বাইকটার?
দাম চাচ্ছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই করা যাবে।
তার পাশে আপনাদের যে আরও একটি বাইক আমরা দেখছি, এইটা হচ্ছে টিভিএস আরটিআর ফোর ভি। ভাই এটা চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার কিলোমিটার। কাগজপত্র কি অবস্থায় আছে?
এটা On test showroom paper.
On test showroom papers. এই বাইকটার কত দাম চাচ্ছেন?
এই বাইকটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
টিভিএস অ্যাপাচি আরটিআর এক লক্ষ ষাট হাজার, ডাবল ডিস্কের বাইক। তার পাশে আমরা দেখছি এফজেড এস ভার্সন থ্রি। এটা কি অবস্থায় আছে কাগজপত্র?
এটা মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার। চলেছে কত কিলোমিটার ভাই?
এটা চলেছে আপনার সাত হাজার কিলোমিটার।
সাত হাজার কিলোমিটার চলেছে। ভাই এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এই বাইকটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
দুই লক্ষ কুড়ি হাজার টাকা দাম দর করা যাবে ভাই। এফজেড এস ভার্সন থ্রি কত সালে মডেল ছিল ভাই এটা?
বাইশ সাল।
বাইশ সালের মডেল, দুই লক্ষ বিশ হাজার টাকা। তার পাশে আপনাদের আরও একটি বাইক আমরা দেখছি, বাজাজ পালসার একশো পঞ্চাশ একশো পঞ্চাশ সিসির বাইক। ভাই কি অবস্থায় আছে এটা?
এটা কন্ডিশন অনেক ভালো আছে ভাই, ফ্রেশ আছে গাড়ি।
Fresh condition. কাগজপাতি কোথাকার ভাই এটার?
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার। এটা চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দাম দরকার যাবে। এপাশে আপনাদের আরও একটি এফজেড বাইক দেখছি, এটা হচ্ছে এফজেড এস ভার্সন টু। এটা কত সালে মডেল ছিল ভাই?
এই গাড়িটা আছে বিশ সালের মডেল।
দুই হাজার বিশ সালের মডেল। এটা রান করছে কত কিলোমিটার?
এটা অল্প চালানো হয়েছে দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। ভাই কাগজপাতি কি অবস্থা আছে এটা?
ফুল টাকা, দশ বছরের কাগজ, চুয়াডাঙ্গা নাম।
ফুল টাকা, দশ বছরের কাগজ, চুয়াডাঙ্গার নাম্বার। ভাই এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার, দাম দর করা যাবে। এপাশে আপনাদের আরও একটি সুজুকি জিক্সার এসএফ বাইক দেখছি, এটা কি অবস্থায় আছে ভাই?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, স্মার্ট Card, digital plate সব complete।
Chuadanga number, smart card, digital plate সবই কমপ্লিট আছে। এইটা চলেছে কত কিলোমিটার?
এটা চলেছে আপনার পনেরো হাজার কিলোমিটার,
পনেরো হাজার কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তার পাশে যে বাইকটা আছে এটা হচ্ছে Apache R T R four V. এটা কি অবস্থা আছে কাগজপত্র ভাই?
এটা Chuadanga number, smart card, digital plate সব
চুয়াডাঙ্গা নাম্বার, স্মার্ট কার্ড সব ওকে আছে, নাম্বার প্লেট। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এটা চলেছে কত কিলোমিটার?
এটা চলেছে আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার। তার পাশে আরও একটি আপনাদের বাইক দেখছি, এটা হচ্ছে F Z S version two.
Version two,
কি অবস্থা আছে কাগজপত্র?
এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার।
এইটাও Chuadanga number, Yamaha F Z S version two. ভাই এটা রান করছে কত কিলোমিটার?
এটা রান করেছে আপনার
পনেরো হাজার কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, দাম দর করা যাবে। তার পাশে আমরা একটি হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি, Hero Splendor I three S. ভাই এটা কি অবস্থা আছে কাগজপত্র?
এই কাগজপত্র on test, showroom paper.
Showroom papers. এটা চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
এটা অরিজিনালি চালানো হয়েছে তেরোশো কিলোমিটার।
মাত্র এক হাজার তিনশো কিলোমিটার, তেরোশো কিলোমিটার চালানো হয়েছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। তার পাশে আপনাদের যে বাইকটি দেখছি এইটা হচ্ছে হোন্ডা সিবি শাইন। কাগজপত্র কি অবস্থা আছে ভাই?
Smart card, digital plate, Chuadanga number.
Chuadanga number, সব কাগজ রেডি আছে ভাই। এটা চলেছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে আপনার নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার। বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা, দাম দর করা যাবে। এ পাশে আরও একটি বাইক দেখছি, এটা কি মডেলের ভাই? টিভিএস কি বাইক?
টিভিএস ম্যাক্স,
ম্যাক্স। এটা কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা ছিল তেইশ সালের মধ্যে।
তেইশ সালের মডেল। এটা চলেছে কত কিলোমিটার?
এই গাড়িটা চালানো হয়েছে আপনার ছয় হাজার কিলোমিটার,
ছয় হাজার। কাগজপত্র কি অবস্থায় আছে?
On test showroom paper.
On test showroom papers. এতক্ষণ যে বাইকগুলো দেখালাম ভাই, প্রত্যেকটারই তো দাম দর করা যাবে।
অবশ্যই প্রত্যেকটাই দাম দর করার সুযোগ আছে।
ভাইয়া আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, উথালি বাস স্ট্যান্ডে আমার রিকন্ডিশন মোটরসাইকেলের শোরুম আছে।
ধন্যবাদ ভাইয়া এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আর সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার এখানে এই হাট বসে থাকে। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।